এরপরে বিজ্ঞানীরা যখন বোরাকের ব দিয়ে বিমান আবিষ্কার করলো, গবেষণা করে দেখলো নবীজি রফরফ করে আরশে আজিম পর্যন্ত গিয়েছে, তখন রফরফের রটা নিল, রটা নিয়ে রকেট আবিষ্কার করলো তারা। নবীজির মেরাজের আগে রকেটও ছিল না, বিমানও ছিল না। নবীজির মেরাজের পরেই রকেট বিমান আবিষ্কার হয়েছে। কিভাবে? বোরাকের ব ধরে বিমান আবিষ্কার করেছে আর রফরফের র ধরে রকেট আবিষ্কার করেছে। এই যে আমরা যে লিফটে চড়ি, এগুলো সবকিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের এই ঊর্ধ্বগমনের মুজিজা। এই সফরে নবীজিকে অনেক কিছু দেখানো হয়েছে। জিবরাইল আলাইহিস সালাম বলেন, হুজুর, এরা ওই শ্রেণীর বক্তা, তারা ওই শ্রেণীর বক্তা যারা ওয়াজ করত কিন্তু আমল করত না, শুধু ওয়াজই করত, তাদের ভিতরে কোনো আমল ছিল না। এই জন্য রব্বুল আলামিন জাহান্নামের কিছুতে তাদের ঠোঁটকে কেটে দিচ্ছেন। আরেক দল শ্রেণীর লোক তারা দেখতে পাইল, তারা তাদের নখ দিয়ে তামার নখ, নখটি তামার মতো ধারালো ছিল, ওই নখ দিয়ে তাদের বুক এবং মুখ এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আঁচড়াচ্ছে। নবীজি বললেন, এই জিবরাইল, এরা কারা? তখন জিবরাইল আলাইহিস সালাম বলেন, হুজুর, এরা হচ্ছে ওই শ্রেণীর লোক যারা গীবত করত, পরনিন্দা করত, মানুষের গীবত করত, তাদেরকে এই শাস্তি রব্বুল আলামিন দিতেছে, তারা তাদের মুখ এবং বুক আঁচড়াচ্ছে। আমার ভাই বন্ধুরা।